ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য ছয় ঘন্টার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ সোমবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য এই পূর্বাভাস দেওয়া হয়। পূর্বাভাসে বলা হয়, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিও হতে পারে। এদিকে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা তিরানব্বই শতাংশ। সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত রোববার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল পাঁচ millimetre. Pratima Sarkar, N T V online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।